হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা গোবিন্দের কৃপায় সবাই ভালো আছো। তো আজকে তো গুরু পূর্ণিমা, তো সকল গুরুকে আমার প্রণাম, আর যা যত বৈষ্ণব চরণে তাদের আমার শতকোটি প্রণাম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাপি সপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখানিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচায় নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যস্য তারিণে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে পূর্ণিমা, অনেকে আছে চাতুর্মাস শুরু করে, তো চাতুর্মাস সবাইকেই করা উচিত। আমরা যারা আগে যারা আগে করতো না, আগে আমি যেমন শ্রাবণ মাস করতাম, চাতুর্মাস হিসেবে আমি করতে পারতাম না। তো এখন চাতুর্মাস তো সবাইকেই করা দরকার। যখন আমরা গ্রন্থ পড়ি তখন মনে হয় আমাদের সবাইকেই করা দরকার। তো এখানে একটা জিনিস বলছি, এখানে চাতুর্মাস হচ্ছে কেউ শুরু করছে একাদশীর দিন থেকে, কেউ শুরু করে পূর্ণিমার দিন থেকে, আবার কেউ শুরু করে শ্রাবণ মাসের এক তারিখ থেকে। তো কবে থেকে কত দিন পড়ছে সেইটা একটা বলবো। আর একটা জিনিস হচ্ছে আমাদের আজকের হচ্ছে ব্যাসদেবের জন্মতিথি। তো যিনি হচ্ছেন নারদমুনির সন্তান। তো ব্যাসদেব আমাদের এত আঠেরোখানা গ্রন্থ দিয়ে গেছে, সেই গ্রন্থ থেকে আমরা ছোট ছোট পাঠ করে আমাদের প্রভুপাদ সেটাকে ছোট করে দিয়েছে যাতে আমাদের সুবিধে হয়। কেননা আমরা এই সংস্কৃত ভাষার ভাষার গ্রন্থ আমরা পড়তে পারবো না, আর এতগুলো গ্রন্থ পড়ার মতন আমাদেরও সময় নেই। কেন সময়টা আমাদের এতটাই কম, আমরা সংসারের কাজ, বাইরের কাজ সব কিছু মিলিয়ে আমাদের হয় না। তো সেই জন্য আমাদের সব সময় চেষ্টা করতে হবে গীতার ছোট ছোট একটা করে শ্লোক প্রত্যেক দিন পাঠ করা দরকার। অনেকে মুখস্থ করতে পারে, অনেকে পারে না, যেরকম আমি মুখস্থ করতে পারি না, চেষ্টা করি কিন্তু হয় না। অনেক মাতাজিরা আছে, প্রভুরা আছে, তারা ইজিভাবে করতে পারে। তো এর জন্য আমার বকাও হয়, খাই আমি খাই বকা। তা আজকে হচ্ছে ভক্তিচারু গুরু মহারাজের তিরোভাব তিথি আর সনাতন গোস্বামী। তো এনারা যেহেতু সারা জীবনটা যখন নিজেদের জীবনটা ভক্তিতে নিয়ে এসেছেন, সেই জীবনটা কৃষ্ণর সঙ্গে দিয়ে কৃষ্ণকে দিয়ে দিয়েছে যে আমার আমি প্রত্যেক দিন যেমন আছে একটা লীলা আছে যেটা চৈতন্য মহাপ্রভুর লীলায়, তো চৈতন্য মহাপ্রভুকে বলেছিল এক জন, যে তার নামটা আমার মনে করতে পারছি না, ওটা আমি মনে করে কোনো সময় একদিন তোমাদেরকে জানাবো। তো উনি যে আমাদের এই দেহটা, এটা হচ্ছে আমাদের কি বলে, আমি আমার ভাষায় আমি বলবো, যেমনি আমরা ঘর ভাড়ায় থাকি, আজ আছি কাল নেই, তো সেরকম আমাদের শরীরটা হচ্ছে ভাড়া, আজ আছি কাল নেই। তো অনেকে অনেক রকমভাবে বলে, আমার এটা মনে হয়। তো সেই জন্য আমাদের এই শরীরটা হচ্ছে ভগবানের দেওয়া, সেটাকে সবসময় ভগবানের জন্য কাজে লাগাতে হবে। আর গুরু মহারাজরা যখন দেহত্যাগ করেন, তারা এমন এমন আমার মানে আমার নিজের থেকে আমি যখন গ্রন্থ দেখছি পড়ছি যে ওনারা যখন দেহত্যাগ করেন, কোনো একটা এমন একটা নির্দিষ্ট ভালো দিন পছন্দ করে নেন যেটাতে আমাদের মানে কল্পনার বাইরে আর কি। যেমন দেখো এই ভক্তিচারু গুরু মহারাজ, তিনি ওনার প্রবচন শুনতে আমি ভীষণ ভালোবাসি। ওনার যে আজকে যে উনি তিরোভাব তিথি, তো এত ভালো একটা দিন যেটা গুরু পূর্ণিমা, মানে আমাদের কাছে গুরু হচ্ছে সব কিছু। গুরুর মাধ্যম থেকে আমরা ভগবানের কাছে পৌঁছতে পারবো। আমাদের কিন্তু কোনো সামর্থ্য নেই যে আমরা ভগবানের সেবা করব, ভগবানের স্পর্শ করব, ভগবানের সব কিছু করব। হ্যাঁ, এখন কি হয় না, আমরা কি তাই বলে করতে পারবো না? অবশ্যই পারবো, কিন্তু ভগবান কি করে গুরুর মাধ্যম থেকে আমাদেরকে, আমরা যদি রাস্তা হারিয়ে ফেলি, সেটা গুরু আমাদের অন্ধকার রাস্তাটাকে আলোকিত করে ভালো রাস্তাটা আমাদেরকে দেখায়। তো এটা খুব আমাদের গর্বের সাথে গর্ব করা দরকার, যারা ইস্কনের ভক্ত, ইস্কনের মাতাজি প্রভুদের, গুরু মহারাজদেরকে কথা শ্রবণ করেন, তাদের চরণে আমার শতকোটি প্রণাম। আর তারা যেন আমাকে আশীর্বাদ করেন, আমি যেন আমিও যেন গুরুর চরণে আশ্রয় সবসময় থাকতে পারি। তো আমার কান্না এসে যায় অনেক সময়। তো আজকের হচ্ছে একুশে জুলাই। আজকের দিনে আমাদের প্রভুপাদ সবসময় প্রত্যেক দিন উনি প্রত্যেক দিন একটা করে প্রবচন দেন, একটা করে প্রত্যেক দিন। মানে হয়তো কোনো কোনো দেশে গেছে, সেখানে কোনো রাজা আছে কি মন্ত্রী আছে, এরকম ব্যাপার থাকে। তো এটা বলাইকে, বলাই বলে এক মহারাজ ছিলেন, তো ওনাকে উনি পত্র দিয়েছিলেন আর কি।
যে যখন স্বামী তার কার্যবলী খুব সুন্দর করে করে সম্প্রদান করেন, এটি শুধু শুধু স্বামীর কৃতিত্ব তা নয়, কিন্তু এটি স্ত্রীরও কৃতিত্ব। তো অনেক সংসারে আছে দেখবে, আমি দেখেছি, আমার আমি যেটুকুনি দেখেছি, অনেক সংসারে আছে যে স্বামী খুব সুন্দর করে সংসার গোছাচ্ছে, কিন্তু ওই আমি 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 মানে স্ত্রীর কৃতিত্বটা বলতে খুব সংকোচ বোধ করে, আমি করেছি, আমি এটা করেছি, এটা আমি আমি করতে পারি, আমি এই আমি জিনিসটাই কিন্তু বড় ভয়ঙ্কর। এটা হচ্ছে আমাদের অধপতনের রাস্তা নিয়ে আসে। আমাদেরকে এটা সবসময়ের জন্য ত্যাগ করা দরকার। এটা একুশে জুলাই উনিশশো উনসত্তর সালে প্রভুপাদ বলেছিলেন। তো জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো চলো আজকের তোমরা সবাই সবাই নিশ্চয়ই ভালো আছো। তো অনেকদিন ভিডিও দিইনি, আর সত্যি কথা বলতে তোমাদের এত এত ভালোবাসা আমি পাচ্ছি, আমি খুব খুব খুশি। তো তোমাদের সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার অবশ্যই করবে। কারণ একটা হয় গুরু, গুরুর সান্নিধ্যে আসলে তবে আমরা ভগবানের সান্নিধ্যে পাবো, আর ভগবান বন্ধুস্বরূপও আসে। যেমন বন্ধুর বন্ধু হয়েছিল, তো উনি এত ভালো, মানে ওনার প্রত্যেকটা সম্পর্ক এত সুন্দর, তো সে সব কথাই মানে বলা তো সম্ভব নয়। আমার তো আমি সারাদিন খালি ওইগুলোই মনে মনে ভাবি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখবে, ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, চাতুর্মাস্য ব্রত পালনের সময়সূচি একুশে জুলাই, যেহেতু আজ একুশে জুলাই, তো একুশে জুলাই থেকে আঠেরোই আগস্ট হচ্ছে আমাদের শাক খেতে নেই। শাকটা আমাদের শ্রাবণ মাসের শাকটা আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের ঠাকুমা দাদুরা বলে আসতো শ্রাবণ মাসে শাক খেতে নেই, কিন্তু কী কারণ উনি জান ওনারা বলতে পারতো না। অনেকে হয়তো বলতে পারতো, অনেকে বলতে পারতো না, কিন্তু আমাদেরকে আমরা জানতাম যে শাক খেতে নেই। তার দরুন আমরা কী করতাম, অনেক সময় হয়তো সংসারে কোনো বাজারই করতে পারছি না, আজকের হাতের ধারে কোনো কিছু, আর দেখবে বর্ষাকালে শাক এত সুন্দর করে হয়, তোমার যারা শাক খেতে ভালোবাসে, যেমন আমি তো ভীষণ শাক খেতে ভালোবাসি, আমার সবসময় সবুজের দিকে, শ্রাবণ মাসেই সবুজের দিকে চলে যায়। তো সেই জন্য বলছি শাকটা খাওয়া বারণ। তো যখন আমরা এই ভক্তি জীবনে আসবো, আমাদেরকে গুরু মহারাজদের কথা অবশ্যই শুনতে হবে। আর তোমরা সবাই আমার বন্ধু, আশা করি সবাই মানবে, এতে তোমাদেরই ভালো। হ্যাঁ, আর একটা হচ্ছে আঠেরোই আগস্ট হয়ে গেল, উনিশে আগস্ট থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত না উনিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর, ওটা হচ্ছে দধি, দধি বর্জন। দধি মানে দই আর কি। এটা হচ্ছে ভাদ্র মাসে। তো ভাদ্র মাসে দইটা আমাদের খেতে মানা, এই কারণেই গুরু মহারাজরা বলছেন আমাদের পেটের পক্ষে খুব খারাপ আর কি। আরেকটা হচ্ছে উনিশে সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর দুধ খেতে নেই। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর ওটা হচ্ছে দামোদর মাস। তো দামোদর মাসে এই লীলাটা এত ভালো যে মা যশোদা যখন ভগবানকে বাঁধছে, তো ভগবানের কি সাধ্য আছে যে কেউ বাঁধতে পারে? তো মা যশোদা মা হিসেবে ভগবানকে বাঁধছে, আর ভগবান সেই মায়ের ভালোবাসাটা পাওয়ার জন্য ধরা দিয়েছিল যে। তো এটা হচ্ছে আরেকটা ঘটনা, মানে খুব ভালো, সেটা আমি অবশ্যই তোমাদের শোনাবো। আমি এইটা দামোদর মাসে খুব শ্রবণ করি, আমার মানে পুরো ইজি হয়ে আছে ভিতরে। তো চলো, এখানে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ একদম পুরো কার্তিক মাসটা দাম আমিষ বর্জন করলে খুব ভালো। তো এগুলো তোমরা পেঁয়াজ, রসুন, মাশরুম, মুসুর ডাল, কলাইয়ের ডাল, মাসকলাই, শিম, বটবটি, বেগুন, পটল, আর ধরো আজকে রান্না হয়েছে খেতে পারলাম না, রেখে দিলাম, কাল খাবো, এই বাসি খাবারটা এইটা খাবে না। এই সময় এগুলো খেলে শরীরের খুব রোগ হয়। শাস্ত্রেও চিকিৎসক বিজ্ঞান অনুসারেও এই কথাটা বলেছে। এবার সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর দামোদর, এটা বললাম তোমাদের সময়। আমিষ আহার যারা আমিষ খায় তাদের এই একটা মাস যদি পালন করে, এরও গুণাবলী প্রচুর। দেখো আমাদের জীবনে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে এটা আমাদের গুরু মহারাজরা বলে আসছে, বা ভগবানরাও দেবদেবীরাও জানে যে আমাদের সারা দিনের মধ্যে পাপের কোনো শেষ নেই। ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো তোমরা আমি শর্ট করার চেষ্টা করছি, দরকার হয় আমি পরে আবার একটুখানি বলে দেবো। তো এখানে কি বলছে শোনো, যারা আমিষ আহার বর্জন যদি করে কি বলছে, চতুর্ বার্ষিকান মানস মানসন যো মাং যো মাংসং পরিবর্জয়েত চত্বারি ভদ্রান পনতি কৃত্তিকা মায়া কৃত্তিকা মায়ু যশ বলম। এটা হচ্ছে মহাভারতে অনুসরণ পর্ব একটা, মহাভারতে বলেছেন বঙ্গানুবাদে, যিনি বর্ষাকাল শ্রাবণ প্রভৃতি চারটি মাসে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এগুলো খাওয়া সব বর্জন করেন, তাদের হিসেবে এগুলো বলছে। শ্রাবণ মাসে যারা আমিষ ত্যাগ করেন তবে তিনি কীর্তিমান হন। ভাদ্র মাসে আমিষ ত্যাগ করলে দীর্ঘায়ু হয়। আশ্বিন মাসেও আমিষ বর্জন করলে যশোবান হয়। কার্তিক মাসেও আমিষ বর্জন করলে বলবান হয়। তো আমার আমাদের সত্যি কথা বলতে না, তুমি যারা বাইরে বাইরে যাদের ছেলেমেয়েরা বাইরে বাইরে কাজে যায়, বা আমিও গেছি অনেক জায়গায়, এরকম হয়েছে, আমি যখন দেওঘর গেছিলাম কাজের সূত্রে, তো দেওঘরে মানে আমরা যেহেতু হোটেলে খেতে হতো, তুমি বললে বিশ্বাস করে না, আমাদের এই এই পশ্চিমবাংলায় আছে যেটা, এখানে হচ্ছে মানুষের কোনো বাদ বিচার নেই, মানুষকে বেশি বোঝাবে এইটাও খেয়ে নেবে। তো সেই জন্য বলছে, যখন দেওঘরে গেছিলাম, ওখানে প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা দোকান, যেখানে পেঁয়াজ রসুনও বিক্রি হয় সেটাও বন্ধ, হোটেলে যারা রান্না করে সেখানেও বন্ধ। অথচ পুলিশ প্রত্যেক দিন তদন্ত করছে, প্রত্যেকটা দিন, যে কোনোভাবে কোনো প্রকারে তুমি কোনো দোকানে সামান্য রসুন পেঁয়াজও পাবে না। মানে এরকম হয়েছে, তখন আমি অনেক অনেকটাই ছোটো ছিলাম, আমি গেছিলাম, আর তখন আমার এতটাই বাজে স্বভাব ছিল যে আমি নিরামিষ খেতেই পারতাম না, এরকম অবস্থা ছিল। মানে আমার মানে যেটাকে আমি এখন মনে করি যে আমি রাক্ষস কুণ্ড ছিলাম। তো এটা আমার গুরু মহারাজদের আশীর্বাদে আজকের আমি গোবিন্দ সেবা করতে পারি। তো এগুলো যারা আমিষাহারী বর্জন করেন তাদের ভগবানের কৃপা ধন্য অবশ্যই পাবেন। তো চতুর্মাসের মাহাত্ম্য, ব্রতের মাহাত্ম্য হচ্ছে কি, গৌড়ীয় বৈষ্ণবের চতুর্মাস খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গদেশের বৈষ্ণব জ্ঞান রথযাত্রার পূর্বেই সদর বলে সদল বলে পুরীধামে পৌঁছে যেতেন, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু ওর সাথে সংকীর্তন রঙ্গে তারা রথযাত্রা উদযাপন করতেন। যার রথযাত্রার পরেই সেখানে চৈতন্য চৈতন্য মহাপ্রভু সন্নিধানে থেকে এই চারটি মাস অতিবাহিত করেন। এখানে চারি মাস রহিলা সবে মহাপ্রভুর সঙ্গে, জগন্নাথের নানা যাত্রা দেখে মহারঙ্গে। তো দেখো কত আনন্দের দিন, চৈতন্য চরিতামৃতে দেওয়া আছে। তো যাদের কাছে এই গ্রন্থগুলো আছে তারা তো অনেক কৃপা। ও আরেকটা কথা যেটা আমি বলে দিই, এক মাতাজি, উনি, ওনাকে শতকোটি প্রণাম, উনি দুটো গীতা দান করেছেন। তো উনি ওনার নাম নিতে মানা করেছে। তো যেহেতু ওনার বাড়িটা আমাদের এই সোনারপুরে, রাজপুরে, তো উনি বলেছেন যে মাতাজি আমি আজকেই সকালবেলা পাঠিয়েছে যে মাতাজি আপনি দুটো গীতা দান করে দেবেন, দিয়ে দেবেন কাউকে। তো দুটো গীতা এমন কিছু দাম নয়, আমাদের সাধারণ ঘরে আমরা মায়েরা মিনিমাম তিনশো টাকা একটা গীতা, আর দুটো গীতা ছশো টাকা। তো উনি এইটুখানি যে করেছেন, এটা ওনাকে, ওনার চরণে শতকোটি প্রণাম। কেন আমার, আমি বলবো কি, সংসার ক্ষেত্রে আমাদের স্বামী বলুন, আমরা বলি, ছেলেমা বলো, ছেলেমেয়ে বলো, যে টাকাটা ইনকাম করে, জানি না কোত্থেকে কীভাবে আসে, যারা ভদ্রভাবেও করতে পারে, খারাপও হতে পারে, কিন্তু সেইটুখানি যদি একটা গরিব মানুষের, একটা সাধারণ ঘরের মানুষ না তিনশো টাকা দিয়ে একটা গ্রন্থ হয়তো কিনতে পারে না, কিন্তু যারা আমরা যারা পারবো, অন্তত সেই যে গীতাটা যদি আমরা সেই দান করে দিই, অন্তত সে নাই পড়ুক, অন্তত গ্রন্থটার পাঠটা খুলে দেখতে পারবে। তার ঘরে থাকাটাও খুব, মানে ভগবান এখানে তিনটে রূপে আছে। এক হচ্ছে হরিনাম রূপে, এক হচ্ছে আমাদের বিগ্রহ রূপে, আর এক হচ্ছে আমাদের গ্রন্থ রূপে। তো আমরা সবসময় বিগ্রহকে সঙ্গে করে নিয়ে রাখতে পারবো না। একটা হচ্ছে হরিনাম আমরা সঙ্গে রাখতে পারবো, একটা হচ্ছে গ্রন্থ আমাদের সঙ্গে রাখতে পারবো। তো এই দুটো, যার জন্য আমরা ভগবানের সঙ্গ আমরা যাতে না ছাড়তে পারি, তো সেই জন্য আমাদের প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা দিদিভাইকে, প্রত্যেকটা ভাই বোনকে, প্রত্যেকটা দাদাভাইকে বলছি যে তিনশো টাকাটা আমাদের কাছে বড়, ছোট বড় না, বড় নয়, আমরা চেষ্টা করলে অবশ্যই পারবো, আমাদের দেওয়া দরকার। আর প্রভুপাদ বলেছেন যে গুরুকে সেবা করতে গেলে আমরা গুরুকে কিভাবে সেবা করতে পারবো? বাণী সেবা করতে পারবো। তো সেই বাণী সেবা হচ্ছে আমাদের যত পারবো আমরা দান, গীতা দান করতে পারবো, আর যেটা আমরা প্রবচন শুনি সেগুলো আর কি। তো চলো এটা বলে দিলাম, যেহেতু এটা একটা খুশির খবর, তাই তোমাদেরকে সবাইকে শুনিয়ে দিলাম। এই মা এই মতো রথ রাসযাত্রা আর দীপাবলি, উত্থানয় দ্বাদশী যাত্রা দেখিল সকলই। তবে মহাপ্রভু সবভক্ত বোলা বোলাইল, গৌড়দেশে যাহা সবে বিদায় করিল। মানে যখন চার মাস ওরা চতুর্মাসও পালন করেছে, তো চতুর্মাসে কী কী আসে সেটা আর কি। তো চতুর্মাসে রথযাত্রা, তার আর দীপাবলি, উত্থান দ্বাদশী যাত্রা দেখিল সকলই। তবে তবে মহাপ্রভু সব ভক্তে বলাই বলিল, গৌড়দেশে যাও সব বিদায় করিল। তো উত্থান একাদশীর পর রাস পূর্ণিমার চাতুর্মাস্য সমাপন হয়। পূর্বক দ্বারা স্ব স্ব গৃহে ফিরে আসতেন শ্রী চৈতন্য মহাপ্রভু পরম ওম গুরু শ্রীপা শ্রীপাদ মাধবেন্দ্রপুরী মহাশয়। বৃন্দাবনে যাত্রার পথে রেমুনায় গ্রীষ্মকালে চন্দনযাত্রা চন্দনযাত্রা উৎসব প্রবর্তন করে নীলাচলে প্রত্যাবর্তন করেন এ এবং সেইখানে চাতুর্মাস্য পালন করেন। তো এখানে আমাদের চৈতন্য মহাপ্রভু চাতুর্মাস্য পালন করেছেন, আমাদেরকে শিখিয়ে গেছেন যে আমরাও যেন পালন করি। আমাদেরকে গুরু মহারাজের কথা শোনা খুবই গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালে অন্তঃপূর্ণ নীলাচলে গেলা, নীলাচলে চাতুর্মাস্য আনন্দে রহিলা। তো এটা খুব খুব ভালো। তো শ্রাবণ মাস, ভাদ্র, আশ্বিন, কার্তিক বছরের এই চারটি মাস বর্ষা গেলেই বর্ষা লেগেই থাকে। এই সময়ে ভ্রমণের পক্ষে আমরা যেহেতু বাইরে বেরোতে পারি না, আমাদের ভ্রমণ করাটা খুব একটা কঠিন ব্যাপার হয়ে যায়। তো সেই সময়টা আমাদের চৈতন্য মহাপ্রভু বলে গেছেন যে মনোনিবেশ করে অন্যদিকে চার মাসে প্রকৃতির কারণে মানুষের মাঝে রজ তমগুণের প্রভাবটা বেশি হয়। তো যেহেতু আমরা ঘর থেকে বেরোতে পারছি না, ভগবানের সান্নিধ্যে যাওয়া আসা আমাদের অসুবিধা হয়ে যায়। যেমন আমাদের এই গোপালপুরের ইস্কন মন্দিরটা, এমন মন্দিরটা খুব সুন্দর জায়গায়, তোমাদেরকে দেখিয়েছি, আবারও কোনো সময় গেলে দেখাবো। আজকে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার ঘরের পরিবেশও আমার একটু থাকতে হবে, তো সেই জন্য পুরো মাঠ পুরো ডুবে যায়, তো আমাদেরকে যেতে গেলে অনেকটা ঘুরে যেতে হয়। তো সেই জন্য বলছি অনেকে যেতে চায় না। তো এই সময়টা আমাদের কী করতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে মালা জপ করতে হবে।
হ্যাঁ, আর ভগবান তো সেবা দিতেই হবে, এইটাই বলেছে আর কি। তো এই জন্যই বলছি তোমাদেরকে, যো বিনা নিয়মম মর্ত ব্রতং বা জপমেও বা চতুর্মাস নয়ন মূর্খ জীবনপি মৃত হিংস হি স। তো এখানে আমাদের জপ করতেই বলছে। তো এর অর্থাৎ চতুর্মাসের অর্থাৎ হচ্ছে যে ব্যক্তির নিয়ম ব্রত নিয়ম ব্রত জপ ব্যতীত চতুর্মাস যাপন করে সেই ব্যক্তি অজ্ঞ ও জীবনামৃত। শ্রী ব্রহ্মা ও নারদ মুনিকে বলেছিলেন, হে নারদ, চতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরমপতি গতি লাভ করে, সুযোগ পাবে। স্কন্দপুরাণে নাগরখণ্ডে বলা হয়েছে। আমার না একটু স্বরের গণ্ডগোল, আমি আগেও বলেছি, ফেরও বলছি, ফের বলছি, আমার উচ্চারণের গণ্ডগোল। তো আগে তো অনেক কিছু মানে খুব মার খেয়েছি যখন ছোটো ছিলাম স্কুলে, যে বলতে পারতাম না। মানে এরকম হয়েছে, এক এক জায়গায় গেছি, সেখানে এক কাজের সূত্রে, তো ওখানে কি বলে মাইকে অ্যানাউন্স করতে হয় যে এটা এটা এটা, তো উচ্চারণ এমন করছি যে ওখানে যে মালিক ছিল বলছে তুমি কি স্বরের এটা এইভাবে করো, আর আমার সেই স স এত মানে তখন নিজেকে এত খারাপ লাগছিল যে আমি কেমন পড়াশোনা শিখেছি যে সই উচ্চারণও করতে পারি না, খুব খারাপ লাগে। তো চলো আজকে ভিডিও বড় হয়ে গেছে, তোমরা স্কিপ করবে না, দেখো। তো আর আরেকটা জিনিস, আমরা গুরু পূর্ণিমা কেন পালন করব এই বিষয়ে তো অবশ্যই বলবো। আর রাধারানীর তো গল্প আছেই, তো রাধারানীর গল্প আমি ভিডিও করার সময় পাচ্ছি না, সংসারের এত চাপ বেড়ে যাচ্ছে না বলার না, সে যেন মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা করবো। হুম, তো সবাই ভালো থেকো। আজকের আমি তোমাদের ভিডিও আমি এখানেই রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সবাইকে শতকোটি প্রণাম। সবাই গুরু পূর্ণিমা খুব সুন্দরভাবে পালন করো, গুরুকে সেবা করো। গুরুই পরম পুরুষ, গুরুই আমাদের সব কিছু। হুম, হ্যাঁ, তো এই নয় যে বাবা মা গুরু নয়, বাবা মাকেও গুরু। তো যে বাবা মা কৃষ্ণের সেবায় নিজেকে নিযুক্ত করেছে, এইটা কিন্তু। তো চলো আজকে রাখি। রাধে রাধে, হরি।